Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজবে ওই সকাল সাড়ে ছটা মতো। এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে। তো এখনও পর্যন্ত সোনামা ওঠেনি, তো সেই কারণে আজকে ভেবেছি ঠাকুমার ঘরটাই deep cleaning করব। তো সেই কারণে সকাল থেকে তোড়জোড় আরম্ভ করে দিয়েছি। বালিশ কাঁথা কটা মাত্র ছিল ওই উপরটিতে, ওগুলো একটু বাইরে চেয়ারে নামিয়ে দিয়ে এলাম, কারণ এই ঝুলগুলি আরে ঝাড়লে ওগুলির উপরে পড়ে যাবে তো। আর কালকেই ঠাকুমার সবগুলো কাচাকুচি করেছি, তবে এই কাঁথার যে ওয়ার্ডটি রয়েছে এটি ঠাকুমা বললো নাকি এটা কাচাকুচি করতে হবে। তো ঠাকুমা তুলে পরে খুলতে যাচ্ছিলো, তাই বললাম যে না ঠাকুমা থাক, কাঁথাটি পাতা থাক, তবে সুবিধা হবে যদি ঝুলগুলি পড়ে যায় তাহলে তখন গোছনিটা কেচে দেবো, তাহলে ধুলোটাও চলে যাবে আর গোছনিটি কাঁচাও হয়ে যাবে। তো দাঁড়ান, এদিকে মশারিটাও খুলে বাইরেতে রেখে দিয়ে চলে আসি। তো সকাল থেকে ঘর পাকানোর কাজে লেগে পড়েছি, তবে আমি যে এটা কখন কমপ্লিট করব সেটাই কিন্তু ভাবছি। এরকম করে ছাড়া হবেও তো না, কারণ মা বলেছে আজকে একবার মাঠ যাবে, মাঠে নাকি অনেকগুলো বটবটি কলাই বেরোবে, ওই কলাইগুলি নাকি তুলতেই যাবে। তো যাই হোক, দেখা যাবে যতদূর পারি তখন কেন হয়তো সামলে নেব। যাই হোক, বিছানার উপরে যা যা জিনিস ছিল সব কটাই বাইরে রেখে দিয়ে চলে এসেছি। এরপরে ঝুলটা ঝেড়ে নিই। সত্যি কথা বলতে ঠাকুমার ঘরটা বেশ অনেক দিনই হলো ঝুল ঝাড়া হয়নি, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে ঝুলগুলো জমে গিয়েছে জানেন তো। দাঁড়ান, দেখবেন কতটা পরিমাণে যে ঝুলগুলো জমে গিয়েছে, আপনারা হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন। আটটি কোণাতে এতটা পরিমাণে ঝুল জমে গিয়েছে কি বলবো। এই যে এই সাইডে ফ্যানটা রয়েছে, এই ফ্যানটিতেও কিন্তু বেশ ভালো পরিমাণে ঝুলটা রয়েছে, তবে ওইটা আমি আর লাগাল পাবো না। ওইটা না হয় একদিন দাদা ভাইকে বা সোনামায়ের পাপাকে যাকে হোক বলবো পরিষ্কার করে দিতে। অনেকটা উপরে রয়েছে তো ফ্যানটা, আমি চেয়ার দিয়েও চেষ্টা করেছিলাম, চেয়ার দিয়েও কিন্তু পারিনি, না হলে চেয়ার দিয়েই আমি পরিষ্কার করে নিতাম। চেয়ার দিয়ে পারিনি বলা ভুল হবে, চেয়ার দিয়ে এই যে ঝুল ঝাড়াটা রয়েছে এইটা দিয়ে হচ্ছিলো, তবে ভালোভাবে হচ্ছিলো না। কাপড়ে করে যে ভালো পরিষ্কারটা হয় হাতে করে, আর এই ঝুল ঝাড়াটাই করে অতটা ভালো পরিষ্কার করা যাবে না ফ্যানটা। ওটা একটু সার্ফের গুঁড়ি দিয়ে জল দিয়ে যদি ভালো করে পরিষ্কার করা যায় তবেই দেখতে ভালো লাগবে। তো যাই হোক, একদিন না হয় যাকে হোক বলবো। এই যে আপনারা হয়তো দেখতেই পেলেন যে কতটা পরিমাণে ঝুল বেরোলো। তো যাই হোক চলুন, ঝুল একদম কোনা কোনা সব কিছুই ঝাড়া হয়ে গিয়েছে। এরপরে এইদিকে ঠাকুমার একটা জানলা রয়েছে সাইডে, এই জানলাটার একটু ঝুলটা ঝেড়ে দিই। এইদিকেও দেখছি বেশ কোনাতে কোনাতে ভালো পরিমাণে ঝুলগুলি জমেছে। ঠাকুমা বলল তুই না হয় ঝুলগুলো ঝেড়ে নে, আমি এই সাইডে যে তাকটি রয়েছে ওই তাকটি বাগিয়ে নিচ্ছি। ওই ঠাকুমার পান সুপারি ওই সব কিছু থেকে থাকে। ঠাকুমা বললো আমি এই তাকটি বাগিয়ে নিচ্ছি, তোকে এই তাকটা বাগাতে হবে না। এখন মিনিমাম ওই সাড়ে সাতটা মতো বাজবে।
কারণ মিনিমাম ওই ঝুলটি ঝাড়া হয়েছিল, তারপরে সোনামা উঠে পড়েছিল। তো ওকে খাবার খাওয়ানো, cleaning করানো, তারপরে মায়ের বাড়িতে দিয়ে এসেছিলাম। তো মায়ের বাড়িতে দিয়ে পরে এই সবে মাত্র এসে পরে বিছানাটারে বাগিয়ে ঠাকুমার রুমটা আবার বাগাতে চলে এসেছি। তো এই তো সাড়ে সাতটা বাজছে, মিনিমাম ওই আটটা সাড়ে আটটা মতো বাজলে ওইরকম টাইমে না আমি ভাতটা চাপিয়ে দেবো। তার আগে যতটা পারি এই কাজটা এইদিকে এগিয়ে রাখি। সত্যি কথা বলতে ঠাকুমার ঘর বাগানোর মধ্যে সেরকম কোনো খুঁটিকাটি জিনিস নেই, তবে এই খাটের তলে অনেকগুলি টুকিটাকি কেঠো রয়েছে। এই কৌটোগুলি বার করে আবার পরিষ্কার করে ঢুকাতে এটাই একটু কষ্ট। তাছাড়া ঠাকুমার ঘরে সেরকম কোনো জিনিসপাতি নেই যে সব কিছু নামিয়ে নামিয়ে ভালো করে ঝুল ঝেড়ে রাখতে হবে, কারণ এইদিকে কাঁথা জাঙ্গিয়েটি রয়েছে, ওইটা তো আর নামানো যাবে না, কারণ ওইটা নামালে অনেকটা হয়রানি হয়ে যাবে, তাহলে আমাকে আর আজকে রান্নাই করতে হবে না। তো যাই হোক, ওইদিকে সব কিছু আমি বার করে দিয়েছি খাটের তল থেকে আস্তে আস্তে, আর ঠাকুমা ওইদিকে সব কিছু পরিষ্কার করে করে রাখছে। ঠাকুমাই বললো যে আমাকে একটু জল এনে দে আর একটি কাপড় এনে দে, আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর তুই না হয় এইদিকে বার করে নে, তাহলে কাজটা তাড়াতাড়ি এগিয়ে যাবে। ঠাকুমা তো আমার কষ্টটা বুঝে বলুন, কারণ ওইদিকে আমার রান্নাটাও রয়েছে এখনও পর্যন্ত। তো ঠাকুমাকে বললাম ঠিক আছে, তুমি ঠাকুমা না হয় ততক্ষণকে ওই দিকটা পরিষ্কার করে নাও, আমি না হয় ততক্ষণকে এই দিকটা এই খাটের তলটা একটু জল কাপড় করে পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুমা বললো ঠিক আছে, কারণ ঠাকুমার এগুলো পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে যাবে, আর আমার তখনকে রান্নারও টাইম হয়ে যাবে, তাহলে খাটের তলটা আর জল দিয়ে ধুতে পাবো না। তো সেই কারণে ওই জল কাপড় করে একটু বেশি করে জল দিয়ে দিয়ে পরিষ্কার করে নিলাম। এতটা পরিমাণে ধুলো বেরোলো কি বলবো, সত্যি কথা বলতে এই মাঝে মাঝে এরকম করে পরিষ্কার করলে ঘরগুলি বেশ ভালো থাকে জানেন তো। এই একবার পরিষ্কার করলাম, আবার না এক মাস পরে পরিষ্কার করে দিতে হবে, তাহলে ঘরগুলি বেশ পরিষ্কার থাকবে। তো ওইদিকে তো খাটের তলটি বাগিয়ে নিয়ে চলে এসেছি, এই মুহূর্তে আর সেরকম কোনো কিছু বাগানোর নেই, তবে এই তাকটা এখনও পর্যন্ত রয়েছে। এই তাকটির মধ্যে ওই টিভির কেবল আরে সব কিছু থেকে থাকে, আর ওই দাদুভাইয়ের ফটোটি, আর একটা রিমোট, চিরুনি, ওই মানে টুকিটাকি জিনিসই থেকে থাকে। তো সেই কারণে এই তাকটি ভালো করে পরিষ্কার করে নিই। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ধুলো হয়েছে। সত্যি কথা বলতে প্রায় আমি ভেবে থাকি যে ঠাকুমার রুমটা মাঝে মাঝেই বাগিয়ে দেবো, তবে এখন সোনামাকে নিয়ে তারপরে এই ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, কমপ্লিট করা, আবার এই ঘরের কাজ, মানে এত সব নিয়ে না আর পারি না ঘর গুছোতে। সত্যি কথা বলতে নিজেদের ঘরগুলো এখন ভালো করে গুছিয়ে রাখতে পারি না, আবার তার ফাঁকে ফাঁকে এই ঠাকুমার বাবার সকলের ঘর গুছিয়ে রাখতে সত্যি বলছি আর মানে মোটেও টাইম হয়ে ওঠে না। তো আজকে ভেবেছি যে আজকে যতই যাই হয়ে যাক না কেন ঘরটা আমি বাগাবোই। তো যাই হোক, ভালো করে একটু ঝেঁটিয়ে নিলাম, আর একটু ওই জল কাপড়টাও বুলিয়ে নিলাম, তারপরে আর একটু অল্প পরিমাণে ঝেঁটিয়ে নিলাম, কারণ একটু গুঁড়ো গুঁড়ো উঠছিলো। তো সেই কারণে এই যে একটা মতো চিরুনি থাকে, আর ওইদিকে কেবলটাও রেখে দিয়েছি। আর এই যে রিমোটটি, এই টিভিটি এখন খারাপ রয়েছে, নাহলে এই টিভিটি না আমাদের প্রত্যেক দিন সন্ধেবেলায় চলতো। আর ঠাকুমার নাকি পা মালিশের একটা তেল রয়েছে, ওই তেলটি এইখানেই রেখে দিলাম। ঠাকুমাকে বললাম যে ওই তাকটিতে রেখে থাকি, ঠাকুমা বললো যে না না, আমার এই তক্তার থেকে নিতে সুবিধা হবে, তুই না হয় ওইখানেই রেখে দে। আর সত্যি কথা বলতে না এই ঠাকুমার ঘরটা বাগাতে বাগাতে আজকে চোখ থেকে জলই চলে আসছিলো এই দাদুভাইয়ের ছবিটা দেখে। সত্যি বলছি দাদুভাই এতটাই ভালো মানুষ ছিল, মানে পুরো অতুলনীয় ছিল।
সকলের কষ্ট বুঝতো, সকলের দুঃখ বুঝতো, আর একদম সঠিক কথা বলতো। যাই হোক, এখন মিনিমাম ওই নটা মতো বাজছে। এই মুহূর্তে আমার অনেকগুলি কাজ করা হয়ে গিয়েছে। ওই সব কিছু তক্তার তলে ঢুকোনো হয়ে গিয়েছে, ঠাকুমা সব কিছু পরিষ্কার করে করে দিয়েছিল। আর এই মুহূর্তে নারকেলগুলো রয়েছে, এই কিছুদিন আগেই গাছ থেকে পাড়া হয়েছিল, ওই নারকেলগুলো এরপরে ভালো করে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। এই নারকেলগুলো সামনের দিকেই রাখলাম, কারণ এই কিছুদিন পরে এবার পুজো আসছে, তো পুজোর জন্য নাড়ু আড়ে করা হবে। তো সেই কারণে ঠাকুমা বললো ওগুলি না হয় সামনের দিকে রাখ। আর এই মুহূর্তে কিন্তু আমার ওইদিকে ভাতটাও চেপে গিয়েছে, আর সোনামাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। ভাতটা হয়ে এসেছে, অনেকক্ষণই হলো চাপিয়েছি। ওই যে দাদু ভাইয়ের ছবিটা আরে পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম, তারপরেই ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন ধুলো ঝুল সব মিলিয়ে মানে কতগুলো যে রুমটা থেকে বেরিয়েছে কি বলবো, প্রায় অনেকগুলো বেরিয়েছে জানেন তো। তো কথা বলতে এই সব কাজ মিলিয়ে যে আজকে ঠাকুমার রুমটা cleaning করতে পেরেছি, একদম deepcleaning, তাতেই আমার মনটা ভীষণ শান্তি লাগছে। কিন্তু এখনও পর্যন্ত ঠাকুমার রুমটা ধুতে আছে। ঠাকুমার রুমটি যদি ধুয়ে ফেলতে পারি তাহলে আমার মনটা আরোই শান্তি লাগবে। তো যাই হোক, দাঁড়ান এই ধুলোগুলো বাইরেতে ফেলে দিয়ে আসি, তারপরে না হয় ওইদিকে ভাতটা দেখি, এসে পরে না হয় ওই ঘরটা ধোয়া আরে যাবে, কারণ ভাতটা ওইদিকে সেদ্ধ হয়ে গেলে আর কেউ অতটা খেতে খুঁজবে না, একটুকু ডাটো ডাটো নামাতে হবে। এই মুহূর্তে আমার ভাতটা নামানো হয়ে গিয়েছে। আজকে অনেক দিন পর একটা নতুন তরকারি হচ্ছে জানেন তো। আজকে ঠাকুমাকে বলেছিলাম, ঠাকুমা আজকে কোনো চচ্চড়ি আরে দাও না, আজকে বেগুন ভাজা দাও। তো সেই কারণে এই যে ঠাকুমা বেগুন ভাজা দিয়েছে। তো একটা দুটো বেগুন একটু কানা কানা ছিল, তো সেই কারণে একটা দুটো বেগুন একটু মাঝে মাঝে কেটে দিয়েছি। তাছাড়া প্রায় সব কিছুই গোল গোল দিয়েছে। সত্যি বলছি, আমার এই বেগুন ভাজা দিয়ে ভাত খেতে এতটাই ভালো লাগে। মিনিমাম চার থেকে পাঁচ পিস মতো যদি বেগুন ভাজা পাই, আমি ওই দিয়েই মনে হয় সব ভাত খেয়ে নেবো। বাড়িতে শুধুমাত্র আমি বলে নয় কিন্তু, দাদা ভাই, সোনামায়ের পাপা, দিদি ভাই, বাবা সকলেই কিন্তু এই বেগুন ভাজাটা পছন্দ করে। তবে আজকে তো দিদি ভাই নেই, যেহেতু সোনা পাপাকে এখনও পর্যন্ত ছুটি দেয়নি, তবে আজকে বিকালে ছুটি দেওয়ার কথা আছে, বোধ হয় কালকে চলে আসবে। এখন সোনা পাপা ভালো আছে, শুধুমাত্র গ্যাসটাই দিতে হচ্ছে। এই যে এই মুহূর্তে আমার বেগুন ভাজাগুলো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর বেশি খোরাবো না, না হলে খেতে ভালো লাগবে না। সত্যি কথা বলতে ওই ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি, তো বেশ ভালো পরিমাণে সেদ্ধ হয়েছে, আর ভাজাটাও কিন্তু বেশ কম তেলে হয়েছে। যাই হোক দাঁড়ান, ওইদিকে তো বেগুন ভাজাটা নামিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত সোনামা ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু ওঠেনি। আজকে অনেকক্ষণ হলো বেশ দম ধরে ঘুমাচ্ছে। এদিকে অল্প পরিমাণে কালো জিরে আর তিনটে থেকে চারটে মতো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিদি ভাইদের বাড়ি থেকে একটা মতো টমেটো আনলাম, ওই টমেটোটা অল্প করে কুচি করে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে বাড়ন্তি ছিল, তো সেই কারণে দিদি ভাইদের বাড়ি থেকে নিয়ে এলাম। আজকে এইটার মাছ ঝাল দেওয়া করব। আর এই মাছ ঝাল দেওয়াতে অল্প কিছু টক জাতীয় না দিলে খুব একটা বেশ ভালো লাগে না। হয় টমেটো বা তেঁতুল বা আচার যাই হোক কিছু দিলে বেশ ভালো লাগে। তবে তেঁতুল দিলে তো সোনামায়ের পাপা খাবে না, তো সেই কারণে বিশেষ করে একটা মতো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অল্প পরিমাণে নুন দিয়ে গলিয়ে নিয়েছিলাম, তারপরে সর্ষে বাটনাটা দিয়ে দিলাম, তার সাথে একদম হলুদটা দিয়ে দিয়েছিলাম। তারপরে হালকা ফুটানোর পরে একদম জল দিয়ে দিয়েছি, হালকা কষিয়েছিলাম মিনিমাম এক থেকে দু পাক মতো। তারপরে এই যে জলটি বেশ ভালো পরিমাণে ফুটে এসেছে।
মিনিমাম ওই তিন থেকে চার মিনিট মতো ফুটিয়েছি। এই মুহূর্তে জলটা অনেকটাই কমে গিয়েছে। এই মুহূর্তে মাছগুলি দিয়ে দিলাম। খুব যে টান টান করবো তা কিন্তু নয়, আর খুব যে ঝোল ঝোল করবো তা কিন্তু নয়। হালকা গ্রেভি গ্রেভিটা রাখবো, কারণ বাবা দাদা ভাই সকলেই একটু গ্রেভিটা পছন্দ করে। কিন্তু আমার সত্যি কথা বলতে মাছ ঝাল দেওয়াটা একদম গায়ে গায়েই পছন্দ। তবে আমাদের বাড়ির সকলে একটু গ্রেভি গ্রেভিটাই পছন্দ করে, সেই কারণে এই যে একটু ঝোল ঝোলই নামিয়েছি যাতে সকলে মিলেই পায়। মুহূর্তে আবার সোনামাও উঠে পড়েছে, তো যাই হোক ওকে এবারে খাবার খাওয়াতে হবে। তো সেই কারণে এদিকে কুঁদরিটা বসিয়ে দিচ্ছি। কাঠটা জ্বালিয়ে দেবো, তাহলে এদিকে কুঁদরিটাও সেদ্ধ হয়ে যাবে আর ওইদিকে আমার সোনামাকে খাবার খাওয়ানোও হয়ে যাবে। নুন হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই যে আমার পাকা বুড়িটা দেখো, ঘুম থেকে উঠে উঠে একটা খেজুর নিয়ে বসে পড়েছে। সত্যি কথা বলতে ও কিন্তু খেজুরটা নেয়নি, আমি ওর হাতে দিয়েছিলাম, কারণ ওর খাবারটা করছিলাম তো ও কান্নাকাটি করছিল। এই যে ঠাকুমা রয়েছে, ও ঠাকুমার কলেও থাকবে না, তো সেই কারণে একটি মতো খেজুর দিয়েছিলাম যাতে চুপচাপ থাকে। এসে পরে আবার দেখছি মুখের ভেতরে ভরে দিচ্ছে। তবে যেহেতু আটিটি রয়েছে বা খেজুরটাও অনেকটাই বড়, ওর গলাতে লেগে যাওয়ার ভয় রয়েছে। আমি বলছি বেটু একবার মতো দাও, তো মোটেও দিচ্ছে না। এই যে দেখুন শুধু পালানোর ধান্দা করছে, ছোটো ছোটো পাগুলো নিয়ে এত দুষ্টুমি করছে। তো যাই হোক এই মুহূর্তে সোনামায়ের খাবার খাওয়ানো হয়ে গিয়েছে, তো ওকে একবার মনীষা বুনুতে বাড়িতে দিয়ে এলাম। আর ওইদিকে বাবাও এসেছিলো, বাবাকেও দুটি মতো খেতে দিলাম আর আমিও অল্প মতো খেয়ে নিলাম। তো এই মুহূর্তে আমার কুঁদরিটা সেদ্ধ হয়ে গিয়েছে, বললাম না সোনামাকে খাওয়ানো হবে আর আমার কুঁদরি সেদ্ধও হয়ে যাবে। তো যাই হোক এই মুহূর্তে সেদ্ধ হয়ে গিয়েছে, অল্প পরিমাণে জিরে আর লঙ্কা ফড়ক দিলাম। তারপরে এই যে এই মুহূর্তে কুঁদরিটা দিয়ে দিয়েছি। কুঁদরিটাতে না একটু হলুদটা মনে হচ্ছে কম রয়েছে, তবে এই মুহূর্তে যদি আবার হলুদটা দিই খুব একটা ভালো লাগবে না। খুব যে খারাপ লাগছে তা কিন্তু নয়, তবে যে আর একটু যদি অল্প পরিমাণে হলুদটা হতো তবে একটুকু ভালো হতো। যাই হোক এই মুহূর্তে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে তলায় লেগে লেগে যাচ্ছে, তো এরপরে ভাজলেও আর অতটা ভালো করে ভাজা যাবে না, তো সেই কারণে বিশেষ করে এই যে এই মুহূর্তে নামিয়ে দিলাম। কুঁদরি ভাজাতে যদি সব কিছু একদম পারফেক্ট পরিমাণ থাকে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক ওইদিকে কুঁদরি ভাজাটা নামিয়ে পরে এদিকে সোয়াবিনটা আমি কেটে রেখেছিলাম। আজকে সোয়াবিনে, বেগুনে, বটবটি কলায়, ভেন্ডিতে, পটলে সব সবজি দিয়ে একটা তরকারি হবে। তো ওই তরকারির জন্য সোয়াবিনটা কেটে রেখেছিলাম আগের থেকে। এই মুহূর্তে অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে তরকারি খুব যে বেশি কিছু হয়েছে তা কিন্তু নয়, ওই যে কুঁদরি ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে আর মাছ ঝাল দেওয়া হয়েছে আর সব সবজি দিয়ে একটি তরকারি হবে। এটা একটু ঝোলঝোলি করব, যেহেতু আজকে ভাতে মাখার মতো সেরকম কিছু সবজি হচ্ছে না। এই যে এই মুহূর্তে আমার সোয়াবিন ভাজাটাও হয়ে এসেছে। বেশ একটু লাল লাল করেই ভেজেছি জানেন তো, না হলে সোয়াবিনগুলো খেতে খুব একটা বেশ ভালো লাগে না, একটু বেশ ভেজে ভেজে করলে তবেই খেতে ভালো লাগে। এই যে এই মুহূর্তে আমার এইদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা এই মুহূর্তে বেশ তেলটাও ছেড়ে দিয়েছি। এরপরে বেগুন আর আলুটা দিয়ে দেবো, কারণ ওইদিকে বাদ বাকি সব সবজিগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম, যেমন ভেন্ডি, বটবটি আর পটলটা আমি ভেজে তুলে রেখেছিলাম। এই মুহূর্তে বেগুন আর আলুটা দিয়ে দিলাম। আজকের বেগুনটা না বেশ ভালো জানেন তো, এটা মনে হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে এই মুহূর্তে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর বাদবাকি সবজিগুলোও দিয়ে দিলাম, ভেন্ডি, বটবটি আর পটল। যাই হোক সব সবজি একদম ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এই মুহূর্তে পরিমাণ মতো জল দিয়েছি আর অল্প পরিমাণে দেবো।
এই যে এই মুহূর্তে বেশ ভালো রকমই ফুটে চলে এসেছে। তো আলুগুলো দেখলাম যে সেদ্ধ হয়েছে না হয়নি, তো কটা মতো আলু এরপরে ম্যাশও করে নিয়েছি। তরকারিটা আর একটুকু ঝোল ঝোল হলে ভালো হতো, তাহলে ওরা ভাতে মেখে খেতে সুবিধা হতো। আমাদের বাড়ির সকলেই একটু ঝোল ঝোল তরকারিটা বেশি পরিমাণেই পছন্দ করে, সেটা ডাল হোক বা ঝোল হোক, একটু পাতলা জিনিসটা বেশি পছন্দ করে। তো যাই হোক চলুন, এইদিকে ফুটে এসেছে, এরপরেই তরকারিটা নামিয়ে দেবো, আর বেশি দেরি করবো না, এমনিতেই জলটা অনেকটাই কমে গিয়েছে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর দুটো বাটি করে রাখলাম, একটা দুপুরের জন্য আর একটি রাত্রেবেলার জন্য।